এক দফা এক দাবি, পদত্যাগ পদত্যাগ। আমি কে তুমি কে? আমাদের দাবি, আমাদের দাবি। এখানে অবস্থান করছে আমাদের বিদ্যালয় থেকে। এখন সরাসরি আমরা রানীগঞ্জ ইউনিয়ন পরিষদ আমরা আসছি, কারণ এখানে আমাদের চেয়ারম্যান, সম্মানিত চেয়ারম্যান, এখন সম্মানিত বলা হয় না, এখন সম্মানিত বলা হয় ওনার কোনো দাবি নাই। সম্মানিত কেন আমরা বলবো? উনি সম্মানের যোগ্য না, সম্মানের যোগ্য না। আমাদের আমাদের আন্দোলনে কেন উনি কেন উনি আমাদের বাধা দেয়? বাংলাদেশের প্রধান মিনিস্টার অনেকে বাধা দিয়েছে, কিন্তু পারে না।
এখন আপনাদের দাবি কি, এক কথায় বলেন।
আমাদের দাবি হলো এই চেয়ারম্যান আমরা চাই না।
নাম কি?
সদরুল, মোহাম্মদ জনাব সদরুল মিয়া। এই চেয়ারম্যান চাই না। এই চেয়ারম্যান স্যার, আমাদের দাবি হলো ওরা পদত্যাগ করতেন।
ক্লাসে গিয়ে আমাদের অনেক ভালো আমাদের স্কুলে অনেক গর্বিত নিরাপদ অনেক কিছু বলছেন। তিনি একদিন ক্লাসে কান্না করে বলছেন, আমরা চাই না সমাজে, আমরা পদত্যাগ চাই, পদত্যাগ চাই আমরা। নিয়ে তাদেরকে দিয়ে পরিষ্কার করায়, যেই ময়লাগুলো আছে মাঠের মধ্যে এগুলো পরিষ্কার করায়। তাই একজন একটু ভুল করছে বলে তাকে এরকম মানসিকভাবে অত্যাচার করে মারছে। মেয়েদেরকে অনেক মেয়েদের অনেক।
স্কুলে চলে যাবে, আমাদের ছাত্র ভাইয়েরা স্কুলে চলে যাবেন এখন স্লোগান দিতে। কর্মসূচি স্থগিত। আপনারা আপনারা ভালো করে শুনেন, আজকের জন্য আমাদের অবস্থান কর্মসূচি স্থগিত। এবং আমরা জানি যে আমাদের আমাদের সকল দাবি
আপনারা ফলো করুন।
ও ফলো না, আমি কইব যেখানে ভিড় থাকে, ভিউ হইব যেখানে, অন্য যাই আমি।
অফিসার আমাকে ফোন দিয়েছিলেন কমিটির অভিভাবক সদস্য হিসাবে। উনি বলছেন যে আপনাদের যে দাবি ওনারা গুরুত্ব সহকারে উপলব্ধি করবেন, বুঝবেন এবং দাবির পক্ষে কাজ করবেন। এই যেহেতু আমাদের স্কুল খোলা, স্কুলে যারা আছে ছাত্রছাত্রী যারা এখন আন্দোলনে আছেন ক্লাসে যাওয়ার জন্য, এবং আগামী পরশু দিন দশটার সময় ইউএনও অফিসে সেনা সেনাবাহিনীর অফিসার থাকবেন, ইউএনও স্যার থাকবেন এবং আপনারা আন্দোলনরত শিক্ষার্থীর প্রতিনিধি থাকবেন এবং আমরা কমিটির সদস্যরা থাকবো। এবং আপনাদের যত দাবি দেওয়া আছে, যে যে বিষয়টা নিয়ে, যে যে পদত্যাগটা নিয়ে আপনারা এখানে আন্দোলন করতেছেন, এটা আপনারা সুষ্ঠু সুন্দর ওনারা একটা পরিবেশ করে দিবেন এবং এটা একটা সুন্দর একটা রেজাল্ট পাবেন, ওনারা আমাকে আশ্বাস দিচ্ছেন। যেহেতু আমি এই কমিটির সদস্য হিসাবে উনি আমাকে বলছেন, তো আপনারা এই আমি মনে করি আর কি যে আমাদের ঊর্ধ্বতন অফিসারদের কথা বিবেচনা করে আজকের মতো আপনাদের এই আন্দোলনটাকে স্থগিত করার জন্য আমি অনুরোধ করছি।